হাই ভিউয়ার, অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, সুন্দর সুস্থ আছেন। আর সুন্দর সুস্থ থাকবেনই, কেননা আপনারা আমাদের সঙ্গেই আছেন এবং সেই সঙ্গে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো আজকের বিষয় হচ্ছে লিভার কেন নষ্ট হয় বা পচে যায় জানেন কি? লিভার নষ্টের ৯টি কারণ আপনাদেরকে আজকে আমরা জানাবো, তো অবশ্যই আপনারা সেটি মনোযোগ সহকারে শুনবেন। তো মানুষের দেহের প্রধান অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে অন্যতম হলো লিভার। দেহের স্বাভাবিক কার্যক্রম পরিচালনায় লিভারের সুস্থতা অনেক জরুরি, কিন্তু কিছু বাজে অভ্যাসের কারণে প্রতিনিয়ত মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে লিভার। এরই ফলাফল হিসাবে লিভারের ড্যামেজের মতো মারাত্মক সমস্যায় ভুগতে দেখা যায় অনেকেরই। এই অঙ্গটি নষ্ট হওয়ার পিছনে কারণগুলি দেখে নেওয়া যাক। সেই কারণগুলি কি কি আমরা এক নিমিষেই অবশ্যই সবাই দেখব। তো প্রথমটি হচ্ছে দেরি করে ঘুমাতে যাওয়া এবং দেরি করে ঘুম থেকে ওঠা, দুটোই লিভার নষ্টের কারণ। এতে শারীরিক সাইকেলের সম্পূর্ণ উল্টোটা ঘটতে থাকে এবং তার মারাত্মক বাজে প্রভাব পড়ে লিভারের উপরে। ২, অনেকেই সকালে ঘুম থেকে উঠেও কড়েমি করে প্রসাবের বেগ হলেও বাথরুমে না গিয়ে তা চেপে শুয়েই থাকেন। এতে লিভারের উপরে চাপ পড়ে এবং লিভার স্বাভাবিক কর্মক্ষমতা হারায়। ৩, অতিরিক্ত বেশি খাওয়া দাওয়া করা লিভারের পক্ষে ক্ষতিকর। অনেকেই আবার বহুক্ষণ সময় না খেয়ে একবারে অনেক বেশি বেশি করে খেয়ে ফেলেন। এতে হঠাৎ করে লিভারের উপরে চাপ বেশি পড়ে এবং লিভার ড্যামেজ হওয়ার আশঙ্কা থাকে। ৪, সকালের খাবার না খাওয়ায় লিভার পক্ষে ক্ষতিকর। যেহেতু অনেকটা সময় পেট খালি থাকার কারণে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের পাশাপাশি খাদ্যের অভাবে কর্মক্ষমতা হারাতে থাকে লিভারও। ৫, অনেক বেশি ঔষধ খেলে লিভার নষ্ট হয়। বিশেষ করে ব্যথানাশক ঔষধের জেরে লিভারের কর্মক্ষমতা হ্রাস পায়। এছাড়াও ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষতি হয় লিভারের। এতে করে লিভার ড্যামেজ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা যায়। তো এই কথাগুলি কিন্তু প্রত্যেকটি কথাগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং এই বিষয়গুলি এড়িয়ে চলবেন। তো ৬, কেমিক্যাল সমৃদ্ধ যে কোনো কিছুই লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর। কিন্তু আলসেমি ও মুখের স্বাদের জন্য আমরা অনেকেই প্রিজারভেটিভস খাবার, আর্টিফিশিয়াল ফুড কালার, আর্টিফিশিয়াল চিনি ইত্যাদি খাওয়ার অভ্যেস গড়ে তুলি, যা লিভার নষ্টের অন্যতম কারণ।
7, খারাপ তেল ও অতিরিক্ত তৈলাক্ত খাবার লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর। একই তেলে বারবার ভাজা খাবার বা পোড়া তেলের খাবার বেশি পরিমাণে খাওয়া হলে লিভার তার স্বাভাবিক কর্মক্ষমতা হারাতে থাকে। 8, অতিরিক্ত কাঁচা খাবার খাওয়ায় লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর। যেমন আপনি যদি খুব বেশি কাঁচা ফলমূল বা সবজি খেতে থাকেন তাহলে তো হজমের জন্য অতিরিক্ত কাজ করতে হয় পরিপাকতন্ত্রের, এর প্রভাব পড়ে লিভারের উপরেও, সুতরাং অতিরিক্ত খাবেন না। 9, অতিরিক্ত পরিমাণে মদ্যপান করা লিভারের নষ্টের আরেকটি মূল কারণ। অ্যালকোহলের ক্ষতিকর উপাদানসমূহ লিভারের মারাত্মক ক্ষতির কারণ। তাই আমরা মনে করি আপনারা অবশ্যই এই 9টি বিষয় মনোযোগ সহকারে শুনেছেন, তাই এই 9টি বিষয় আপনারা সুন্দরভাবে এড়িয়ে চলুন এবং যদিও বা সম্ভব আপনারা এগুলো করে থাকেন, আমরা জানি সবাই করে, তো আপনারা সময় অনুযায়ী করবেন, মানে সীমার মধ্যে থাকবেন, সীমাবদ্ধ থাকবেন, সীমার বাইরে কখনোই যাবেন না, তাহলে কিন্তু আপনার লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এই নিয়মগুলো মেনে চলুন এবং সুন্দর সুস্থ থাকুন এবং সেই সঙ্গে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন এবং যারা অ্যাক্টিভ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আর যদি কারো প্রশ্ন থেকে থাকে যে কোনো বিষয়ে, তাহলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমাদেরকে প্রশ্ন করার নিয়ম, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক পাবেন, সেখান থেকে সরাসরি মেসেজ করুন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, খোদা হাফেজ।